আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3pis house-এ বাম্পার অফার প্রাইজের 4 পিস নিয়ে, ইন্ডিয়ান চিনুন জর্জেটের উপরে 4 পিস, অনেক সুন্দর, একবারে আপডেট ডিজাইন, কালো কালারের ভিতরে, এটা ব্ল্যাক কালারের। দেখেন কাজটা অনেক সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখেন এটা সিকোয়েন্স করা আছে, নিচে পাটটা কাজ করা এবং গলায় কাজ আছে, অনেক সুন্দর। ওড়নাটা এত সুন্দর ওড়না, দেখেন কত সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না। সেম ডিজাইনের এগুলো কালার, এটা রানী গোলাপ কালার হবে, দেখেন ডিজাইনটা সেম হবে, রানী গোলাপ কালার। এটার ওড়নাটাও সুন্দর, অত সুন্দর। এটাও একটা কালো কালার, কিন্তু সুতার কাজটা আলাদা হবে, সেম ডিজাইন, খালি সুতার কালারটা আলাদা হবে। বাম্পার অফার প্রাইস থাকছে এগুলো, একবারে আপডেট ডিজাইন। এগুলো আমাদের ভিডিওতে আগে 1550 টাকা দেওয়া ছিল, এবার ভিডিও আমরা ছাড়বো মাত্র 1200 টাকায়, অফার প্রাইস। আমাদের স্টক কিন্তু সীমিত, স্টক সীমিত, অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালারটা দেখেন, কালারটা সেম কিন্তু ডিজাইনটা আলাদা। ওড়নাটা দেখেন একবারে গর্জিয়াস, ওড়নাটা অনেক সুন্দর, একবারে গর্জিয়াস। সেম ডিজাইনের একটা ব্ল্যাক কালারের ভিতরে এটা থাকছে। দেখেন ওড়নার কাজটা কত সুন্দর ফুটেছে, দেখেন। এটা নতুন একটা ডিজাইন, পেঁয়াজ কালারের ভিতরে, কালারটা পেঁয়াজ কালার। এটার ওনার কাজটা অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের ভিতর, এবার দেখাচ্ছে ভাইয়া মিষ্টি কালারের ভিতরে। এটা জাম কালার, এটা দেখেন। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের স্টক কিন্তু সীমিত থাকে, অতি তাড়াতাড়ি আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে হবে। বাম্পার অফার প্রাইস, এত সুন্দর থ্রি পিস, কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা অন্য একটা নতুন ডিজাইন দেখাচ্ছে ভাইয়া, দেখেন।
কত সুন্দর কালার ডিজাইন দেখেন, সেম ডিজাইনের একটা অ্যাশ কালার, ডিজাইনটা সেম কিন্তু কালারটা আলাদা, অ্যাশ কালার। প্রত্যেকটার ওড়নাই গর্জিয়াস। এটা খোলা দেখানো হয়েছে, এত সুন্দর ডিজাইন দেখেন। ওড়নার কাজগুলো একবারে জমানো, দেখেন কাজগুলো কিন্তু একবারে জমানো। এটা রানী গোলাপ কালার। যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নেই অগ্রিম, ডেলিভারি চার্জটা আগে নেই। কাপড় হাতে পাওয়ার। এটার ওড়নার কাজটা দেখেন গর্জিয়াস, পুরো ওড়নাতে কাজ, এত সুন্দর কাজ দেখেন, গর্জিয়াস। আর একটা নতুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনে ভালো, অনেক সুন্দর ডিজাইন। মাত্র 1200 টাকায় পাচ্ছেন পার্টি ড্রেস। এটা একটা ডিজাইন আছে, এটার ভিতরে 3-4টা কালার আছে, ভাইয়া দেখাবে। ধৈর্য সহকারে পুরো ভিডিও অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন অনেক সুন্দর। এই কালারটা দেখেন, পুরো জামাই কাজ করা, ওড়নাতেও কাজ করা, গর্জিয়াস কাজ আছে, অনেক সুন্দর। এটা একটা ডিজাইন জাম কালারের ভিতরে, কাজটা গর্জিয়াস, ওড়নার কাজটা দেখেন গর্জিয়াস, অনেক সুন্দর কাজ। এটা একটা পেস্ট কালারের ভিতরে, এটা ছেলেরও তো কাজ হবে এরকম। ওড়নাটা দেখেন একবারে গর্জিয়াস। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লাস্ট কালার একটা সাদার ভিতরে, অনেক সুন্দর। এগুলো ভিতরে এনার দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে এনার, সালোয়ার, হাতার কাপড় এক্সট্রা আছে, আর ওড়নাগুলোর গর্জিয়াস হবে। আমাদের সব location railway Alamin hawkers market, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। আসসালামু আলাইকুম।